সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাই, তারেক রহমান এই কথা বলেছেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে এক অনুষ্ঠানে বলেছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এই জন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলেছি। আন্দোলনরত যে দলগুলো ছিলাম একসঙ্গে আমরা আন্দোলন করেছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে। এই প্রসঙ্গে আমার একটা জানার ইচ্ছা যে সব দল মানে যদি অন্তত বড় কয়েকটি রাজনৈতিক দল ধরি, যে বিএনপি তো বটেই, তারপরে জামাত ইসলাম, তারপরে বাম গণতান্ত্রিক দল সহ অন্যান্য দল আছে, তো তারা আন্দোলন করেছে। এখন তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করলে পার্লামেন্টের অ্যারেঞ্জমেন্ট আমি ঠিক বুঝতেছি না, তাহলে বিরোধী দল কে হবে, বিরোধী আসনে কে বসবে, এটি হচ্ছে আমার কাছে প্রশ্ন। আর যদি বিরোধী আসনে জামাত বসে, তারপর যদি জাতীয় সরকার হয়, সেই সরকারের মন্ত্রিসভায় যদি জামাত থাকে, তাহলে তো অনেকটা সেই আওয়ামী লীগের মতো নাম হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি, জাতীয় পার্টি বিরোধী দলে আছে, আবার সরকারও আছে। এই ফরমেশনটা আমি পরিষ্কার না, তবে লক্ষ্যটা যেটা সেটা খুবই অসাধারণ, যে সব দলকে নিয়ে দেশটা পুনর্গঠন করতে হবে। আসলেই তাই, এখন যে কাজটা চলছে সেটাও কিন্তু পুনর্গঠন। সেই 15 বছরের জঞ্জাল, 15 বছরের ধ্বংস, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি সব ক্ষেত্রে এটাকে মেরামত করা এটা চারটিখানি কথা না। মানে আপনি ধরেন নতুন বাড়ি নির্মাণ করা খুব সহজ, কিন্তু একটা বাড়ি যদি ধ্বংস হয়ে যায় ওটাকে রিবিল্ড করা খুব কঠিন কাজ। সেই কাজটা কিন্তু অন্তর্বর্তী সরকার কিছু দূর করবে। তারপর তারা বলেছে যে আগামী বছর নাগাদ হচ্ছে নির্বাচন হবে। তো ঠিক আছে, আগামী বছর নাই বাদ দিলাম, আগামী বছরের শেষে ডিসেম্বর অথবা জানুয়ারি এই সময়ও যদি হয়, তাহলে এই সময়ের মধ্যে এই অন্তর্বর্তী সরকার পক্ষে সম্ভব না সব কাজ শেষ করতে। এটা একাধিক উপদেষ্টা কিন্তু ঘুরে ফিরে কিন্তু বলছেন যে খুব শীঘ্রই রাজনৈতিক সরকার আসছে আগামী বছরই সেটা। তো আগামী বছর সেই রাজনৈতিক সরকার যদি আসে, তাহলে তাদেরও কিন্তু ওই একই, এখন যেমন অন্তর্বর্তী সরকার এবং অন্যান্য দল মিলে যেমন জাতীয় ঐক্য করেছে এবং বলছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সব দল এক এবং ঐক্যবদ্ধ, ঠিক একই অবস্থা কিন্তু তখন যদি ব্যাপক রাজনৈতিক বিভাজন হয়, তখন যদি ব্যাপক টানাপোড়েন চলে, তাহলে কিন্তু দেশের পুনর্গঠন বা যে ক্ষতিটা সেটা মেরামত হবে না। তো সেই দিক থেকে এটা খুবই যৌক্তিক বক্তব্য তারেক রহমান যে কথাটি বলেছেন। কিন্তু ওই একটা গণতান্ত্রিক রাজনীতিতে সরকার এবং বিরোধী এই ফরম্যাটটা কি হবে, এই ফরম্যাটটা কিন্তু এখন সেটা প্রকাশ করা বা সেটার ফরমেশনটা খুবই জরুরি, যাতে আবার মানে এক দল না হয় শেখ হাসিনার মতন, তাহলে আবার সেই ফ্যাসিজম ডেভেলপ করবে।
রোববার বিকেলে রংপুরে রাষ্ট্র সংস্কারে বিএনপির 31 দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। এখানে তিনি 5টা 6 মিনিটে বক্তব্য শুরু করেন তারেক রহমান। এর আগে নেতাকর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এইটা খুব মানে খুবই দারুণ। আমি মনে করি যে এই ধরনের ওয়ার্কশপ, যে প্রশ্ন করছে নেতা বক্তব্য দিচ্ছে, আমরা সাধারণত কি দেখি যে একটা জনসভা হয়, সভা হয়, প্রধান অতিথি যিনি থাকেন বা দলের প্রধান যিনি হন তিনি একটা বক্তৃতা দেন বা চলে যান, তিনি আর ওই নেতা কর্মীদের কথা যে শুনবেন সেই শোনেন না। এটা এক ধরনের ওয়ার্কশপ হচ্ছে বা ওরিয়েন্টেশন হচ্ছে। 31 দফার যে গুরুত্বটা কি সেটা তুলে ধরা হচ্ছে। তার প্রেক্ষিতে নেতা কর্মীদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন তিনি করছেন, তার উত্তর দিচ্ছেন, তারপরে বক্তব্য দিচ্ছেন। এইভাবে যদি রাজনীতিটা, আর এটাও আমি মনে করবো যে একটা সংস্কার, একটা পরিবর্তন, যে ওই নেতার কথাই সব চূড়ান্ত আর কিছু না, এই জায়গা থেকে বের হওয়ার এটা একটা ভালো একটা উদ্যোগ, আয়োজন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।